X TV Bangla.
তুই যদি আমার হইতি রে, তুই যদি আমার হইতি রে, ও বন্ধু, তুই যদি আমার হইতি রে, আমি হইতাম তো
এই এই দেখ দেখ দেখ, চালাকি করতে হবে।
এই মালিকের ছেলে একা আছে তো, পায়খানা ফেরে নাম করে ওই দিকে বসে থাকে।
তো ঠিক আছে তাহলে যাই।
এই খাপা,
বলছো চাচা,
আমার একটু পায়খানা ফিরে আসে।
এত কষ্ট করে দরকার নেই তো, টাকা দরকার আমাদের।
কাজ করানোর নাম নাই, শুধু পায়খানা যাবো পায়খানা যাবো করবে শুধু।
হ্যাঁ, ওরা পায়খানার নাম করে কি বসে থাকবে বুঝছিস তো? তো আমরা পানি খাওয়ার নাম করে কি বসে থাকি গা। খাপা, আমরা দুইজনে একটু পানি খাসি, এখনই চলে আসবো।
যাও যাও, তোমরা আবার বসে থাকবে কেন? ওরা চলে গেল, তোমরাও যাও।
আলারা খুব ফাঁকি বাজ, আমাদেরকে দুজনকে তুই ওরা সব বসে চলে গেল। আমরা এবার কাজ করে কি করবো? টাকার মালিক, টাকা নিয়ে চলে যাবো।
ও ভাই তো ছোট ছেলে বুঝতে চলে যাবো।
হ্যাঁ খাপা, আমরা পয়সা ফিরে আসি, একটু দের থেকে একটু চলে আসবো।
সবাই চলে গেলে তোমরা আবার থাকবে কেন? তোমরা চলে যাও, কাজ করতে হয় না, বসে থেকে তোমার একটা টাকা দিয়ে দেবো। যাও যাও চল যাও। কম মুনিশ কটা এইদিকে ওইদিকে চলে গেল। পাপাও এখন আছে না কেন খাবার নিয়ে?
এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই এই জীবনে পরাণ বনু দিও তোমার মুখটা রে। আল্লাহ কেউ দেখিনি। আহা, এই আকাশেতে লক্ষ তারা কেউ দেখতে পাইনি আমার, এই কেউ দেখতে পাইনি, লজ্জার কোনো ব্যাপার নাই। তোমার হ্যাঁ যাই, উনি সবার কাজ করছে। আবার একটা গান ধরবো। না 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 রে না রে না রে, লাগনি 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 রে, লাগনি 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 রে, না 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 রে, লাগনি রে লাগনি রে, লাগনি বাবা রে, ও ও মা গো, ও না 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 লেগেছে রে লেগেছে রে লেগেছে রে লেগেছে রে, ও আলার এত আনন্দ করতে গেলি কেন? হায় রে, যা আবার মামা সব গোলে মালে হয়ে গেল।
উফ, আহ আহ, ওহ, এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেবানা রে দেবানা। শালা আগে শুধুই পাচ্ছি রে, জানে আর কি জানে না। আরে এ আমি যে ছ সাতটা মুনিশ পাঠালাম, এই মুনিশগুলো গেল কম নেই। হ্যাঁ, সেটি তো একা বসে আছে, শালা তো খুব ফাঁকিবাজ। হ্যাঁ, মুনিশের টাকা তো দেবো না, দাঁড়া শালা খাবার নিয়ে আসলাম তো দেখে খাওয়াবো বলি, আর তোরা কাজ না করি তোরা এখানে সেখানে গিয়ে মুখে বসে আছে আমার মনে হয়। দাঁড়া, তোরা যে কতটা হারামি দেখছি। আরে আরে সে মুনিশ কয়?
ও মনীষীরা তো একজনা বললো হাঁক দিয়ে যাবো, সে এখন আসেনি। একজনা বললো মূর্তি যাবো, সে এখন আসেনি। আর একজনা পানি খেতে গেছে, এখন আসলো না।
মুনিশের টাকা একটা দেবো না, তুই এক কাজ কর, তারা যে রোজা যাক ঠিক আসবে, খেতে এত আসবে। আয় শুন যা এখানে, তুই এক কাজ কর, এই মেশিনের ভেতরে এই মেশিনের ভেতরে পোড়া মোবাইল আছে, মেশিনের মোবাইল আছে, ওই মোবাইল নিয়ে আয়, তারপর দেখ খেলাটা আমি কি লাগাচ্ছি, আয় দেখি যা। দাঁড়া, আজ কাল গো হাগাছে আমি। শালা তোমরা কাজ করতে আসবা না, তোমরা খেলা খেলতে আসবা, বসে থাকতে আসবা। দাঁড়া, তুমি ইয়ে আর কি মারাইতে যাই গো ভাই নেই। আল্লাহ তোমরা ভারী কি করেছ মেশিনের পোড়া মোবাইল, হ্যাঁ এই খাবারের সাথে মিশ করে পাইল করে দেবো। ওরা যে হাগার নাম করে চলে গেছে, এইবার হাগাবো, হাগা কাকে বলো ওটাকে দেখাবো। ছোট ছেলে পাই শালা সুমন্দির তোরা শুধু কাজে ফাঁকি মারবে রে। হ্যাঁ সুমন্দির পাড়া দেখা আছে কি দাঁড়া, এটা হয়েছে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল কি অয়েল?
দিল
ইঞ্জিন অয়েল। দেখ কি কেমন লাগে এইবার, আয় কেমন লাগে এবার দেখ। হ্যাঁ এইটা এবার নুকি কি খাবে আল্লাহরা,
মাখাবা না।
মুড়ি তো মাখাইতে হবে। হম, আহ শালা খেল কাকে বলে এইবার লাগাবো দেখ। চুপ করে বসে থাক, কথা বলবে নি। এবার বসলাম, বস আসুক তারপর দেখে আমি আজ কি করে। হ্যাঁ কত ধানে কত চাল। দাঁড়া, এসেছ? আরে কাজ বাজ করতে হবে না।
কখন আসলে?
আরে ভাই কখন এসে আমি ভাই মুড়ি মেখে বসে আছি বাবু, এখন কাজ করতে হবে না। কাজ তো বাঁচলে সারা জীবন কাজ করতে হবে, তোমরা আগে খেয়ে নাও। হ্যাঁ ওই তোমার ভাবি সরষ,
ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ চটি খুলে বস তাহলে।
বস বস বস, এই বস ছেলেপিলে খেলে।
হ্যাঁ হ্যাঁ খাঁটি সরষে তেল দিয়ে মেখে দিয়েছে রে বাবু, সুন্দর করে খাও। না শালা, তুমি কাজে ফাঁকি দিতে, এবার উচিত শিক্ষা কাকে বলে এবার দেখো। সমুদ্র ফল সমুদ্রের ফল, তোমরা কাজ করা বাদ দিই কেউ হাঁটতে যাবো, কেউ পানি খাইতে যাবো, কেউ মুততে যাবো। হ্যাঁ না শালা, ডিজেল ডিজেল মোবাইল মোবাইল পুরা মোবাইল খা শালা। হ্যাঁ না বের কিছু বলে নে, বলে সুন্দর মুড়ি খেলাও না।
এ ভাই মুড়িটা কেমন গন্ধ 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 লাগছে না?
হ্যাঁ রে, গোল লাগাইছে।
খা তুই খা, বড় লোকের মুড়ি এই হাওয়া হয়, মেলা খেতে দিতে খা।
খা খা খা।
আমার তো ভাই শেষ হাত লাগছে মনে।
ও বাবা গো, এ ভাই আমার পেট যন্ত্রণা করছে।
ও আমার পেটে হয়েছে কেন?
শালা খেল শুরু হয়ে গেছে রে, এরকম বলা যাবে না বাপ, কাজ হয়েছে। মার সমুদ্র আমার উচিত শিক্ষা কাকে বলে এবার দেখ। সমুদ্র পার সমুদ্র পার আমার কাছে বাকি দেয়া শালা জিনিস শালা আমি কে শালা দত এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
ও বাবা বাবা বাবা, ও দেবো তো আমার লটপট করছে।
হ্যাঁ খেল দেখি রে বাপ, সমুদ্রের ভেতর আমার হয়ে কাজ করা বাদ দি বসে বসে টাকা লাগবে, টাকা গোনাতে শালা। দেখিস দেখ দেখ ও লেলা এ রে আমার সোনা বন্ধু রে, কথা দিয়া কেন তুমি আমি আরে ছাড়তা তো দেখ শালারা হাগ হাগ হে হাগো সমুদ্রের বাবা হাগাইবার পানি খাও মুততে যাও শালা টাকা লেবা বসে থাকে থাকে। ও ভাই কি হয়েছে?
হাই গো ভাই,
হাগো কাপুরে হাগো সমুদ্রের পাল শালা তো আমরা তো ফিরে ফিরে কইতে কেন এই শালার অন্ডা কাশা লাথি মারবে। ও মা গো। এ শালার শালা তুমি এই আর কে জায়গা মানা শালা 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 তুমি তুমি খুব সমুদ্রের পাল।
আইনুল ভাই, এদের কি হইলো ভাই?
আ ভাই
এদের কি হইলো এইসব হাল?
ও খেল তুই
কি হয়েছে কি?
ভাই তোর কি হইলো? তোর কি হইলো ভাই? তোর কি হইলো?
ভাই মুড়ির সাথে কি মেঘ দিতে খেয়ে পেট যন্ত্রণা করে চা খাচ্ছে বুঝছে।
কি মেয়েকে দিয়েছে? কি মেয়েকে দিয়েছে?
কি আমি মোবাইলের মতো কি মেঘ দিল।
এ ভাই কি মেয়েকে দিয়েছো তুমি? এই লোকগুলোকে তাহলে মেরে দেওয়ার ধান্দা করছো? মেরে দেওয়ার? দাঁড়া আমি পুলিশকে ফোন করি।
আরে না ভাই, ওরা আমার কাজে ফাঁকি দিয়েছিল বলে একটু উচিত শিক্ষা দিলাম।
সব তো মরে যাবে, সব কাঁদছে এরা সব। এসব কি হয়েছে দেখো, কি হয়েছে দেখো এগুলো।
ও বাপ পালা রে, ওরে বাবা রে, পালা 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 পালা, পালা রে, পালা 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 পালা, পুলিশ আসে।
হ্যালো বন্ধুরা।
বন্ধুরা, আজকে একটা ঠিক অন্যরকম মানে চুনো বিবি থেকে একটু চাষি হিসাবে বানালাম ভিডিওটা। জানি না কেমন লাগলো, তবে যদি ভালো লাগে যারা ফেসবুক থেকে দেখছো আমার এমডি হক পেজ থেকে, তারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, তার সঙ্গে সঙ্গে একটা লাইক আর কমেন্ট তো থাকবেই। আর আমার X TV BANGLA, যেটা আমাদের আসল চ্যানেল যাকে বলা হয়, আমাদের মেন চ্যানেল এক্স, ঠিক ইংরেজি একটা X TV BANGLA, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা চেষ্টা করব, এই তো কোনো রকম একটা ভিডিও বানালাম, এর থেকে মানে এর চেয়ে অনেক বেটার ভালো ভালো ভিডিও আমরা তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি পাশে থাকো, তোমাদের জন্যই ভিডিওগুলো বানাচ্ছি কষ্ট করে। যাই হোক, আমাদের সবারই কাজ আছে, কাজগুলো বন্ধ রেখে তবু আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, সরি তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা ভিডিওটা বানাই। আর সেই ভিডিও যদি দেখে তোমরা আমাদের লাইক কমেন্ট না করো, খুবই কষ্ট হয়। অবশ্যই আমাদের মন মনে দুঃখ দেবে না, আর লাইক কমেন্ট তো করবে, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো X TV BANGLA.